সেই বিষয়ে কিছু বলেনি। হ্যাঁ হ্যাঁ, 22 তারিখে ওই শতাংশ বাড়ি ভাড়ার পরিপত্র দেবে এরকম আশ্বাস দিচ্ছে আর কি। না না ভাই রাখেন, আমি লাইভে ঢুকছি ভাই। দর্শক, the daily ক্যাম্পাসের সরাসরি সম্প্রচারে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে রয়েছি বাংলাদেশ সচিবালয়ের ভিতরে। সচিবালয়ের ভিতরে কিন্তু শিক্ষক কর্মচারীরা কিন্তু কিছুক্ষণ আগে তারা কিন্তু অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে একজন কর্মকর্তার সঙ্গে কিন্তু আলোচনা করেছেন। সেই আলোচনার পরে কিন্তু তারা বের হয়েছেন। বের হয়ে তারা কিন্তু আবারও সেই প্রেস ক্লাবের দিকেই অগ্রসর হচ্ছেন। দর্শক, দীর্ঘক্ষণ তারা আলোচনা করেছেন অর্থ মন্ত্রণালয়ের একজন কর্মকর্তার সঙ্গে, খুব সম্ভবত যুগ্ম সচিব পদমর্যাদার একজন কর্মকর্তার সঙ্গে তারা আলোচনা করেছেন। সেই আলোচনায় তারা যে আশ্বাসটি পেয়েছেন সেই আশ্বাসটি হলো আগামী 22 তারিখের মধ্যে শতাংশ হারে বাড়ি ভাড়ার বৃদ্ধির যে পরিপত্র সেটি জারি করা হবে। তবে এই আশ্বাস মানতে নারাজ। তারা বলছেন যে যতক্ষণ পর্যন্ত বাড়ি ভাড়ার পরিপত্র না হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে আন্দোলন চালিয়ে যাবেন। এছাড়া প্রেস ক্লাবের সামনে যে তারা গণজমায়েত করেছেন সেই গণজমায়েত থেকে তারা খুব সম্ভবত এখন শহীদ মিনারের দিকে তাদের আন্দোলন স্থল পরিবর্তন করে তারা শহীদ মিনারের দিকে হয়তো অগ্রসর হবেন। তবে এটি শতভাগ নিশ্চিত হওয়া যায়নি, কারণ প্রেস ক্লাবের সামনে অসংখ্য শিক্ষক জড়ো হয়ে গেছেন। অনেক শিক্ষক এখনও রাজপথে রাস্তায় আসছেন, তারা আসছেন। তো আসলে আন্দোলন কোন দিকে যায়, কোন দিকে মন নেয় সেটি কিন্তু এই মুহূর্তে বলা যাচ্ছে না। অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি এবং অধ্যক্ষ মাইনুদ্দিন এই দুইজন কিন্তু একজন যুগ্ম সচিবের সঙ্গে আলোচনা করেছেন। তারা আলোচনা শেষে বের হয়েছেন। বের হওয়ার পরে তারা এখন আবারও সেই আন্দোলনের
আরে এখন তো ব্যাপক একটা ইয়ে। এইটা ঠিক করার দরকার কি? তাহলে না অনেকদিন হয়ে যায়, এই কথা বলা যাবে না। আমরা এমন ভাবে কৌশলে
দর্শক, আজ কিন্তু 12 অক্টোবর শিক্ষকদের যে পূর্ব ঘোষণা ছিল সেই ঘোষণা অনুযায়ী কিন্তু তারা